আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে থাইল্যান্ডে আমার দ্বিতীয় দিন, আর আমি আছি এখন আমার হোস্টেলের বাইরে। আমি যাবো সেভেন ইলেভেনে কিছু জিনিসপত্র কেনার জন্য। তো আজকে শুক্রবার, আজকে জুমার নামাজও পড়তে হবে, সেজন্য ঘুম থেকে উঠেই বের হয়ে গেলাম। আমার হোস্টেলের বাইরের সিনারিটা অনেকটা এরকম। থাইল্যান্ডের একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, সেটা হচ্ছে যে রাস্তাঘাট এবং তাদের ব্যবহার। রাস্তাঘাট অনেক পরিষ্কার, অনেক পরিষ্কার রাস্তাঘাট, একদম ফুটপাত দেখেন অনেক চওড়া প্রশস্ত, একদম অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হচ্ছে সেভেন ইলেভেন, এখানে আমি যাব। চলুন, হচ্ছে সেভেন ইলেভেন। এখানে আমি একটা টিস্যু নিচ্ছি, এখান থেকে নিচ্ছি টিস্যুটা, এটার দাম হচ্ছে পঞ্চান্ন বাত। তো জিনিসপত্রের দাম আমাদের দেশের দামের মতোই, খুব বেশিও না খুব কমও না। আমি এখন নেব টুথপেস্ট, আমি এখন নেব কোলগেট, একটা বড় দেখে নিচ্ছি, কিন্তু জানি না কেমন হবে। আর এখানে সেভেন এলিভেনটা খুব বেশি বড় না, ছোট্ট একটা সেভেন ইলেভেন। এটা কিন্তু সেভেন ইলেভেন। আর থাইল্যান্ডে সব কিছু বৈধ, তারপর দেখেন এই এগুলোর ভিতরে মদ বিক্রি করতেছে, কিন্তু তারপর একটু ঢাইকা রাখছে। কিন্তু বাংলাদেশে এখানে এগুলো বৈধ, লিগেল, এগুলো আর ঢাকে না। এগুলোর ভিতরে কিন্তু যেগুলো আছে সব অবৈধ জিনিস, তারপর ঢাইকা বিক্রি করতেছে। আর একটা বিষয় হচ্ছে যে যারা এই যেটা খাবেন একটু কাইন্ডলি গুগলে ছবি উঠে লিখবেন is this halal or not, তাহলে বুঝতে পারবেন এটা হালাল কিনা। আমি অনেকগুলো ছবি উঠে দেখলাম, অনেক কিছু আছে যেটাতে শুয়োরের চর্বি দিয়ে তৈরি করা, সেই জন্য আমি অনেক কিছু নিচ্ছি না। একটা ব্রেড, ওখানে রুটি নিচ্ছিলাম, রুটিতে কোনো সমস্যা থাকার কথা ছিল না। লেখার পরে দেখলাম যে ওইটার যে চর্বি, এটা যে তেলটা ব্যবহার করছে ওটাতে শুয়োরের অংশ আছে। যারা থাইল্যান্ডের সেভেন ইলেভেন থেকে এই ধরনের রেডি নুডলসগুলো খেতে চাচ্ছেন তাদের জন্য বলছি, এখানে অনেক নুডলস আছে যেটাতে হালাল সার্টিফিকেট নাই। সম্ভবত এইটা না তো, এই হ্যাঁ এটাই, এটাই দেশের সরকারি কোম্পানির নুডলস। এটা মামা যেটা লেখা, এটা এটা হালাল সার্টিফিকেট আছে, আমি গতকালকে দেখে আমি নিচেও খাইছি। বাকি এই যে এটাতে নাই, অনেকগুলোতেই নাই। একটা মজার বিষয় হচ্ছে যে আমি সেভেন ইলেভেন থেকে অনেক কিছু নিচ্ছি, নেওয়ার পরে খাবার দাবার আর কি, আর টুথপেস্ট, সাবান, কিন্তু আমি আমার মানিব্যাগ ভুলে গেছি।
তো ওনার কাছে দিয়ে আসলাম যে আপনি রাখেন, আমি আসতেছি, আমি হোটেল থেকে মানি ব্যাগ নিয়ে আসতেছি। আমি আমার প্যান্টের পকেটে মানি ব্যাগ রাখছিলাম কালকে, ওইটা আর খুলে নিতে মনে নেই। প্যান্ট চেঞ্জ করছি যে এই প্যান্টটা আর মানি ব্যাগটা নেওয়ার কথা মনে ছিল না। তো আবার যাচ্ছি আমার হোস্টেলের দিকে, সেটা নিয়ে আবার আসবো। এই যে হোস্টেলের উপরের দিকে উঠতেছি, হোস্টেলটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, সাইলেন্ট। আমার রুমটা হচ্ছে তিনতলায়। আমার রুমটা আপনাকে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আমার বেড। ঘাবড়ে গেছিলাম যে আমার মানিব্যাগটা হারাই গেল কিনা, তার চেয়ে বেশি ঘাবড়াইছিলাম যে পাসপোর্টটা আছে কিনা। ও দেখি ব্যাগে পাসপোর্ট আছে, আমার কাঁধে একটা ব্যাগ আছে, সে ব্যাগে পাসপোর্টটা আছে, মানি ব্যাগে ক্রেডিট কার্ড ছিল। সব নিয়ে চিন্তিত ছিলাম। পর হঠাৎ মনে হয়েছে না যা প্যান্টে তো ছিল। তো হুট করে ঘাবড়ে যাইনি তেমন খুব বেশি, মনে মনে ঘাবড়াইছিলাম আর কি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হোস্টেল, যেটাতে আমি উঠছি। মোটামুটি ক্লিন আছে, একদম কোয়াইট। এটা হচ্ছে কিচেন হোস্টেলের, সবাই ব্যবহার করতে পারবে। আপনি ইচ্ছা করলে রান্না করে খেতে পারেন, কিন্তু রান্নার তো চুলা দেখতেছি না, রেডি করে খেতে পারেন। এটা এখানে খাবেন, এটাতে বসে খাওয়া যায়। দেখেন থাইল্যান্ডের মানুষ কত পরিশ্রমী, তারা সকালবেলা থেকে অনেক পরিশ্রমী কাজ করতেছে। এখানকার একটা জিনিস খুব ভালো যে রাস্তাঘাটে সবাই থুতু ফেলে না। সো আমিও টিস্যুতে থুতু ফেলে তারপর কোথাও না কোথাও ফেলছি। এখানে খুব সুন্দর ফলাদি সেল করতেছে। Hello, how much this?
Twenty.
On this
Yeah.
this how much?
Also twenty.
All are twenty.
Oh yeah.
Mango also twenty?
Yeah.
Sweet mango or
Uh, no sweet. Soft one.
no sweet?
Sorry.
No sweet. No need, no sweet, no need. উনি আমাকে এটা এটা দিল খেয়ে টেস্ট করার জন্য।
Watermelon.
Um, papaya.
খুব টকও না, মিষ্টিও না। তো ম্যাঙ্গোটা আমি নেবো না, আমটা নেবো না। এখানে কত পরিষ্কার পরিচ্ছন্ন, একদম এখানে বরফ দিয়ে রাখছে, নষ্ট হবে না।
Coconut. This is guava.
Coconut, Guava, এটা বয়েল, ও এটা সিদ্ধ করা।
Yes. Yes. Yes.
Coconut also boil?
Uh, this one?
No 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 thanks,
No. Uh, coconut?
no no thanks.
Okay.
এই যে আমি নিয়ে আসলাম ফল, আর এই যে দিদির কাছে আসলাম। দিদি give me my, yeah yeah how much? ভুলে গেছিলাম। দেখুন খাবার দাবার কত কিছু নিলাম। এটা হচ্ছে থাইল্যান্ডের সাংসারিক জিনিসপত্র আর কি। দুই চার দিনের জন্য আসি তো, এখানে অনেক কিছুই আমার সাথে থাকবে, আর অনেক কিছু পেটের ভিতর চলে যাবে কিছুক্ষণের মধ্যে। এই যে এই প্রোডাক্টগুলো নিয়ে আসলাম, এটা দেখলেন কিনে নিয়ে আসলাম বাইরে থেকে। আর এগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখি ভিতরে কি আছে রেখে খাবারের মতো। প্লেট, প্লেট, হ্যাঁ এখানে প্লেট আছে, মশলা জাতীয় চিনি টিনি সবই আছে, কফি আছে। ও জানাই ছিল না কফি খাওয়া যাচ্ছে। ওকে, ওয়াশ করে নেওয়া উচিত। যেহেতু এখানে সব ধর্মের, বর্ণের, সব কালারের লোকজন থাকে, মনে করি যে ফেরি দিয়ে ওয়াশ করা উচিত। তো আমি একটা করবো এখন, আপনি দেখতে থাকুন ওয়াশটা কীভাবে করি। ওকে, আমি এখন এটা করব। এটা তাহলে এখানে অনেকে শুয়োরের মাংস খায়, অনেকে চিকেন খায়, অনেকে গরুর মাংস খায়। যেটা আমাদের কাছে শুয়োরের মাংস খুব খারাপ, অনেকের কাছে গরুর মাংসটা তাদের কাছে খুব খারাপ। ওয়াশ করে খাওয়াটাই ভালো, একদম ক্লিন থাকবে। আবার খাওয়ার পরে ওয়াশ করে রাখতে হবে, সেটাও কোনো সমস্যা নেই। একটা গ্লাস নিচ্ছি পানি খাওয়ার জন্য, বিশাল গ্লাস। আর এই ব্যাগটা সবসময় কাঁধে রাখি কেন জানেন? এটা পাসপোর্ট, এই যে মানে একটা গতকালকে প্যান্টটা পকেটে রাখছিলাম, ভুল হয়েছে। আর অন্যান্য কাগজপত্র থাকলে ব্যাগটাতে রাখাটা বেটার, একটা নিয়ে টেনশন করা ভালো। কাঁটা চামচ আছে, কাঁটা চামচ নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমার ওয়াইফ দেখে বলবে যে তুমি তো বাসায় কিছুই করো না, বিদেশে গেলে ঠিকই সব কিছু করতে পারো। ভালো আছে, ঝামেলা আছে। দেখতে পাচ্ছেন এখানে শুধু আমি একাই, একা সংসার, একাই খেতে হবে। ফ্যানটা চালু করা যায়, ইয়েস, ঘুরিয়ে দিই, ঘুরে যাও আমার দিকে, ইয়েস, ওকে, thank you. না, বাতাস লাগতেছে না, একটু ঘুরো, ফ্যানটা ওইদিকে বেশি ঘোরানো। অবশ্যই এই হোটেলে যে ওনার, উনি দেখছে সিসি ক্যামেরায় কি কি করে না করে। Okay good. So চলুন দেখাবো আমি কি কি নিয়ে আসলাম। যদি পরে ভেঙে যায় তাহলে জরিমানা দিতে হবে, কিছু করার নাই। এটা হচ্ছে এখানে পেঁপে, যদিও পেঁপের সাথে কাঠিয়ে দিয়ে দিছে পেঁপে, এবং এটা হচ্ছে তরমুজ, দেশীয় প্রোডাক্ট। নিয়ে আসলাম পানি, এটার দাম মনে হচ্ছিল বাইশ টাকা না কত জানি, খেয়াল করে নাই। এটা হচ্ছে পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে টিস্যু, দুইটা প্যাকেট একসাথে। তারপর আছে এটা হচ্ছে টুথপেস্ট। কারণ কি, আমার যদি ব্যাকপ্যাকার, আমি এখান থেকে যাবো সিঙ্গাপুর, সিঙ্গাপুরে সাত কেজির বেশি অ্যালাউ না আমার সাথে, ব্যাগেজ অনলি সাত কেজি নিতে পারবো সব মিলিয়ে। এগুলো হয়তো অনেক কিছু ফেলে যেতে হবে এখানে। আর এই চকলেটটা আমি গুগলে গিয়ে সার্চ দিয়ে লিখেছিলাম এটা হালাল প্রোডাক্ট। এটা কলা তো হালাল আপনি নিজেও জানেন। এটা দাম দেখি নাই, দাম লেখা আছে মনে হয়, বুঝতেছে না। এটা অনেক সস্তায় নিয়েছিলাম না, বিশ টাকা যত সম্ভব এমন কিছু একটা। গায়ে মূল্য লেখা নাই। এটা সম্ভবত আঠারো টাকা বা বিশ টাকা এমন কিছু হবে, মূল্য লেখা আছে বাট আমি বুঝতেছি না আর কি। তারপর আছে এই দুটা ওনার দিয়ে দিছে। অনেক সচেতন এদেশের মানুষ। সাবানটা ছিল আঠারো টাকা। তারপর আছে ব্রেড। ব্রেডটা কত ছিল আমার খেয়াল নাই, তবে ব্রেডটা নেওয়ার আগে আরেকটা কোম্পানি ব্রেড ছিল, ওটা আমি ছবি তুলছি, ওটাতে লেখা আছে এটা হালাল না, শুয়োরের ছবি ছিল ওটাতে। এটা সম্পর্কে বলছে এটা অনেক বড় কোম্পানি, হালাল সার্টিফিকেট তাদের নাই, বাট এটা হালাল হিসেবে খাওয়া যায়, ওই ধরনের কোনো সমস্যা নেই। আর এটার ক্ষেত্রে আমি চেক করে নিই, বলতে পারতেছি না এটা সম্পর্কে। তো এই হলো আমার আজকে বাজার, যেগুলো বেশিরভাগ ইনশাল্লাহ আমি খাবো, আর বেশিরভাগই খাওয়ার আইটেম। সাথে হয়তো যেতে পারি যে এখান থেকে এই শ্যাম্পু সহ এই সাবান সহ এই আইটেমগুলো আমি ব্যবহার করব, আমার সাথে থাকবে। আর এগুলো আজকে কালকে মিলে ইনশাল্লাহ ফিনিশ করে ফেলবো। ভালোই জায়গা আছে। আর এখন বাজতেছে এগারোটা তিরিশ, যেহেতু আজকে শুক্রবার, আমি ইনশাল্লাহ খাওয়া দাওয়া শেষ করে গোসল করে নামাজের জন্য যাবো। আমার কাছে একটা মসজিদের সন্ধান পেয়েছি এবং হালাল খাবার এক পাকিস্তানি হোটেল পেয়েছি। পাকিস্তানি হলো অনেকটা অ্যারাবিয়ান ফুড আছে তার কাছে, পাকিস্তানি ফুড তো আছেই। সো আমার কাছে অ্যারাবিয়ান ফুড খুব ভালো লাগে। আমি যেহেতু আগে প্রবাসে ছিলাম, সৌদি আরবে ছিলাম, বিজনেস করতাম, সেক্ষেত্রে অ্যারাবিয়ান ফুডটা আমি গতকালকে খেয়েছি রাতে, আজকেও ইনশাল্লাহ খাবো। এই যে পেঁপে, পাপায়া, মাশাআল্লাহ অনেক মিষ্টি। আমি আর ওই যে চামচটা ব্যবহার করতেছি না, আমি হচ্ছে অলস, ওটা ব্যবহার করলে ওয়াশ করে রাখতে হবে, এই জন্য এটা দিয়ে খাচ্ছি, যাতে ফ্রি একটা চামচ দিছে। আমি কিন্তু বিসমিল্লাহ বলছি, আপনাদেরকে শোনায় বলা হয়নি। বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ। তাছাড়া তো খাওয়া ঠিক না, আবার আমার ছোটো মেয়ে আমাকে ধরবে, তুমি বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ বলো নাই কেন। পেঁপেটা মাশাআল্লাহ অনেক মিষ্টি, অনেক, যেটা বাংলাদেশেও আছে থাই পেঁপে, ওগুলো এত মিষ্টি না, এগুলো যা মিষ্টি অনেক মিষ্টি। ফেস দেখে বুঝতে পারতেছেন বড় খাবার আমি খেতে পারি একসাথে।
সো খুব সুন্দর কিন্তু চামচটা, কাঠিটা দেখেন বড়। আমাদের দেশে দেয় কি ওই যে টুথপিক দিয়ে দেয়, টুথপিক দিয়ে না এখন ভাইয়েরা, এগুলো দিবেন, খেতে খুব স্বাচ্ছন্দ্য, খুবই ভালো লাগতেছে। হুম, খুব টেস্টি। তারপর ইনশাল্লাহ খাবো এটা। আমার মনে হয় এই দুইটা খাওয়ার পরে আর কোনো কিছু খাওয়া দরকার নেই। ব্রেড, কলা এবং কোক। কোকটা আমার রুমটাতে চব্বিশ ঘন্টা এসি চলতেছে, এসিতে রাখলে এমনি তো ঠান্ডা আছে, ওই ঠান্ডা থাকবে ইনশাল্লাহ। দুপুরে নামাজ পড়ে ওইটা খেয়ে ফেলবো। তারপর রাতে ওই পাকিস্তান হোটেলে গিয়ে খাবো ইনশাল্লাহ, তারপর দেখাবো আপনাদেরকে। যদি এই ভিডিওতে থাকতে পারে বা নেক্সট ভিডিওতে ওই রেস্টুরেন্টের রিভিউ থাকবে ইনশাল্লাহ। কারণ থাইল্যান্ডে যারা হালাল খুঁজে খেতে চান তাদের জন্য একটু ডিফিকাল্ট, আর যারা হালাল হারাম কোনো সমস্যা নেই, হইলে হইল, আর এটা ব্যাপার না, তাদের জন্য ব্যাপার না। তো আমি হালাল হারাম একটু বেছে খাচ্ছি। তো এখন আমি তরমুজটা ঢেলে ফেললাম প্যাকেট থেকে, এই যে তরমুজ। আর এই কাঠিটা দিয়ে একটু আগে খেয়েছিলাম, পাপায়া পেঁপেটা। এটার কাজ শেষ আপাতত, এটাকে রিটায়ারমেন্টে পাঠিয়ে দিলাম, অনেক পরিশ্রম করছে, এটা থাক। এখন এই যে নতুন নিয়োগ দিলাম এটাকে, এটা দিয়ে ইনশাল্লাহ তরমুজটা খাবো। তো দেখি তরমুজটা খেয়ে আপনাদেরকে জানাচ্ছি এটা কেমন, মিষ্টি কেমন আমাদের দেশের তুলনায়। এই তরমুজের বিচিগুলো অনেক পাতলা পাতলা, তরমুজ দেখে মনে হচ্ছে অনেক ভালো ভালো একটা ভাব আছে। যেহেতু বিচিগুলো ফেলে খেতে চাচ্ছি। ওয়েট এ মিনিট, হ্যাঁ, বিসমিল্লাহ রহমানির রহিম। এটা ভালো ভালো, এটা খুবই ভালো, কিন্তু মিষ্টি খুব বেশি তা না। এটার চেয়েও মিষ্টি তরমুজ আমাদের দেশে আমি খেয়েছি, তবে একদম খারাপ না, ভালো। দেখেন তরমুজের গা দেখলে বোঝা যাচ্ছে যে বালু বালু একটা ভাব আছে, বালি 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 বালি। হুম, তো এই হচ্ছে আমার চামচের কাজ। উনি একটু পরে অবসর হয়ে যাবে, রিটায়ারমেন্টে চলে যাবে উনিও।
একটা কথা, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলি, হ্যাঁ, লাইটের জন্য ডিস্টার্ব হচ্ছে হয়তো, ক্লিয়ার বোঝা যাচ্ছে না। যাক, আমার ফেস কিছুটা না আসলে সমস্যা নেই, কথাটা খুব গুরুত্বপূর্ণ সেটা বলি। আমি যার কাছ থেকে এই পেঁপেগুলো নিয়ে আসলাম, তো একটা ছেলে, বয়স হয়তো ছাব্বিশ সাতাশ বছর হবে। একটা জিনিস আমাদের দেশে যারা বিশেষ করে ফুটপাতে হকারি করে, সে কিন্তু হকারি করতেছে, হ্যাঁ, সেল করতেছে, দোকানদারি করে, তারা কিন্তু বিদেশি পেলে অনেকে অনেক মজা করে, অনেকে মজা নিতে চায়, আবার অনেকে খুব ভালো ব্যবহার করে। এটাও সত্যি, ভালো ব্যবহারটাই কাম্য। কারণ কি, আমি যে এখান থেকে এটা নিলাম, সে কিন্তু আমার কথা তেমন একটা খুব বেশি ভালো বুঝছে তাও না, আমিও তার কথা খুব বেশি ভালো বুঝছি তা না। তার যে কাইন্ডনেস, তার যে আমার প্রতি শ্রদ্ধাবোধ, তার যে একটা শ্রদ্ধা ছিল কাস্টমার প্রতি, আমি এটা দেশি হোক বিদেশি হোক, আমি দেখলাম যে তার দেশের যে লোকজন নিচ্ছে তার কাছ থেকে, তারাও খুব ভালো আচরণ করতেছে তার সাথে, সেও তাদের সাথে খুব ভালো আচরণ করতেছে। আমাদের দেশে যারা রাস্তাঘাটে দোকানদারি করে, তারাও আমাদের সাথে খুব ভালো ব্যবহার করে না অনেক ক্ষেত্রে, সবাই না। আবার আমরাও খুব ভালো ব্যবহার করি না তাদের সাথে অনেক ক্ষেত্রে, আবার সবাই না। সো এটা সব দিক থেকে সবারই ভালো ব্যবহারটা করা উচিত। সে লোকটা ভাষা বোঝে নাই, কিন্তু তার যে শরীরে অঙ্গভঙ্গি, সে যে আমাকে শ্রদ্ধা করতেছে, এটা কিন্তু আমি বুঝে গেছি। হ্যাঁ, এটা যে কেউ বুঝবে। হ্যাঁ, আমিও তাকে অনেক শ্রদ্ধার সহিত কথাবার্তা বললাম এবং শ্রদ্ধার সহিত তাকে অঙ্গভঙ্গিতে বোঝালাম যে হ্যাঁ, তুমি অনেক ভালো করতেছো বা তোমাকেও ধন্যবাদ, এমন কিছু একটা। আপাতত আমার থাইল্যান্ডে পেঁপে এবং তরমুজ খাওয়া শেষ। আর এই কাঠিটা কিছুক্ষণ আগেই নিয়োগ দিয়েছিলাম ওনাকে, ওনারও কাজকর্ম শেষ, ওনাকেও রিটায়ারমেন্টে পাঠিয়ে দিচ্ছি। সো আর বাকি আছে উনি, ওনাকে ইনশাল্লাহ পান করার চেষ্টা করব। তারপর বাকি যারা আছে তাদেরকে প্যাকেটে ঢুকিয়ে তাদেরকে আপাতত চাকরি থেকে বিরত রাখবো। আল্লাহ বাঁচিয়ে আল্লাহ ইনশাল্লাহ এই দুইজনের কাজকর্ম, তিনজনের কাজকর্ম শুরু হয়ে যাবে একটু পর থেকে, বাকি তারা একটু রেস্টে থাকবে। আপাতত আমি যাদেরকে সাময়িকভাবে চাকরি থেকে চাকরি থেকে অব্যাহতি দিচ্ছি তাদেরকে একটু দেখেন। বিশেষ করে ব্রেড আপাতত আমি খাচ্ছি না, ইনশাল্লাহ দুপুরে প্ল্যান আছে এটাকে খাওয়ার, যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ। তারপরে যে কলা, উনি ব্রেডের কাছেই থাকবে। তারপর হচ্ছে এই যে কোক, হুম কোক ওনাকেও রাখবো আপাতত, ওনাকেও লাগতেছে না আমার। তারপর এখানে টিস্যু, টিস্যুর কার্যক্রম আছে, এই যে এটা, এটাও লাগবে না আপাতত।
বাকি যারা আছে তাদের কার্যক্রম এখন আপাতত আছে, একটু পরে তারা রেস্টে। একটু আগে দেখলেন যে এক ভদ্রলোক আসছিল, তো ওই যে একটা পার্সেল রেখে গেছে, কেউ নাই, কিন্তু কেউ নাই। এই দরজাও কিন্তু খোলা থাকে চব্বিশ ঘন্টা, তালা দেওয়া থাকে না, অনেক সময় তালা দেওয়া থাকে, কিন্তু ভয় নাই যে চুরি হয়ে যাবে, অতটুকু বিশ্বাস তাদের আছে। বাংলাদেশে হলে এই দরজাতে ঢুকিয়ে যারা উপরে আছে প্রত্যেকের রুম খোলা, অনেক জিনিসপত্র নিয়ে চলে যেতে পারতো। আমি কালকে গতকাল থেকে একটা ঢোকার পর থেকে একটা লোককে দেখছি যে উনি ঘুমাইতেছে, ওনার ঘুমই শেষ হয় না, এখনও দেখলাম যে ঘুমাইতেছে। তো এমন অনেকেই আছে যারা শুধু ঘুমাইতেই আসে। এটা কিন্তু আমি শুরু করছি। কালার দেখে তো মনে হচ্ছে অরিজিনাল, তাই না? খাওয়ার পরে বলতেছি এটাতে যে অরিজিনাল কিছু আছে তা আমার মুখে লাগতেছে, মানে ওই যে জানি না মুখে যেটা লাগতেছে এটা আসলে কি কমলা মানে গোটা বা দানা, নাকি এমন কিছু দিচ্ছে যেটা কমলা দানার মতো লাগে মুখের মধ্যে লাগতেছে। লাস্টের অংশ আমি একটু ঢাইলা দেখব, ঢালি ঢাইলা দেখি প্লেট এগুলো একটু পরিষ্কার করে নিই, তাহলে বোঝা যাবে না আসলে কি এটা কি দানা কিনা। আমরা এখন চেক করতেছি থাইল্যান্ডের কমলার জুস, আপনারা দেখে বলেন এটা কি অরিজিনাল ডুপ্লিকেট? দানা দেখে তো মনে হচ্ছে অরিজিনাল, কি বলেন কমেন্টসে জানাবেন কিন্তু, এটা কি অরিজিনাল না ডুপ্লিকেট? অরিজিনাল ছিল তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তা বলবো না, কিছুটা ভেজাল থাকলেও আমাদের দেশের মতো ভেজাল না। আমাদের দেশে হান্ড্রেড হান্ড্রেড ভেজাল, আমাদের দেশে এর বংশবিস্তারও দেয় না, কালার দেয়, চিনি দেয়, এই ফ্লেভার দেয়, শেষ। কমলার জুস খান, আমরাও বাচ্চাদেরকে কিনে খাওয়াই।